जब प्यार से बात कर रहा हूं ना, प्यार से बात करो, समझे ना तुम लोग? मेरा दिमाग मत घुमाओ।
सॉरी।
जो भी बोला सबके जाके मुंह में।
क्या?
क्या?
Yes sir.
क्या
कौन बोला ऐसा?
मुंह में देने से फूकना या बात तो एक ही हुई ना यार।
वाह दिव्या भारती वाह यार।
चोली के पीछे क्या है?
ऐसा वारंट निकालूंगा ना तेरा मैं, House Arrest है तू। सही बोल रही है मुस्कान तेरे को।
आने वाले 10, 20, 30 सालों में जब तक भी कंटेंट क्रिएट करूंगा, ज़्यादा रिस्पॉन्सिबिलिटी के साथ मैं कंटेंट क्रिएट करूंगा, ये मेरा वादा है आपसे।
ওটিটি প্ল্যাটফর্মগুলোর ওপর সরকারের কি আদৌ কোনো নিয়ন্ত্রণ আছে? সরকার কি নির্দিষ্ট কোনো নির্দেশিকা বেঁধে দিয়েছে, বা দিলেও তা কি মানছে ওটিটি সংস্থাগুলো? অশ্লীলতা, হিংসা, বর্ণবিদ্বেষ ছড়ানোর মতো অভিযোগ ওঠে ওটিটি প্ল্যাটফর্মগুলির বিরুদ্ধে। একবার নয়, দুবার নয়, বারবার।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
এ নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ রয়েছে, তারপরেও বিন্দু মাত্র হুঁশ ফেরেনি। রণবীর ইলাহাবাদিয়ার ঘটনা এখনও টাটকা। সময় রায়নার ইন্ডিয়াস গট ল্যাটেন্ট শোয়ে রণবীরের মন্তব্য নিয়ে কম বিতর্ক হয়নি। বাবা মাকে জড়িয়ে যৌনগন্ধী চটুল মন্তব্যের জল গড়ায় আদালতে, পাসপোর্ট বাজেয়াপ্ত হয় রণবীরের। এবার বিতর্কে ওভার the top প্ল্যাটফর্মের Ullu App. মহর্ষি বাৎসায়নের লেখা কামসূত্র যৌন সম্ভোগের দর্শন এবং বিজ্ঞান হিসেবেই যুগ যুগ ধরে আলোচিত। নারী পুরুষের প্রেম, যৌনতা নিয়ে যে রচনা এক ঐতিহাসিক দলিল। এই কামসূত্রকে হাতিয়ার করে রিয়েলিটি শো, শিরোনামে বিগ বস খ্যাত Ajaz Khan.
नैना, और इस कामसूत्रा मेरी नागिन।
এজাজ ওটিটি প্ল্যাটফর্মে House Arrest নামে একটি শোয়ের সঞ্চালক। শোয়ে কোনো নামই বা পরিচিত মুখ নেই, বেশিরভাগই উঠতি মডেল বা ইউটিউবার। কামসূত্রের সঙ্গম ভঙ্গিমা নিয়ে মহিলাদের কত রকমের অভিজ্ঞতা রয়েছে, শোয়ে প্রশ্ন করেন এজাজ।
बस।
हाँ सर, मतलब I am not into in like, इसलिए सर, I swear.
तुमने एक्सपेरिमेंट नहीं किया कभी?
नहीं सर।
শুধু তাই নয়, শোয়ের অংশগ্রহণকারীদের বিভিন্ন ভঙ্গিমা করে দেখাতেও বলেন, অন্তর্বাস খুলতেও বলেন। শো পোস্ট হওয়ার পরেই ভাইরাল আর তুমুল বিতর্ক। সমাজ মাধ্যমে ভাইরাল হতে চেয়ে সস্তা চটুল ভিডিওর রমরমা বাড়ছে। কন্টেন্ট তৈরির নামে যৌনগন্ধী অশ্লীল অমার্জিত কুৎসিত ভিডিওয় বাজার ছেয়েছে।
রণবীর ইলাহাবাদিয়াদের নিয়ে হইচই হয়েছে, মামলা হয়েছে, কিন্তু এই সমস্ত পোস্টের ওপর সরকারের কোনো নজরদারি আছে কি? হাউস অ্যারেস্টের সঞ্চালক এজাজ এবং উল্লুর সিইও বিভু আগরওয়ালকে ডেকে পাঠিয়েছে জাতীয় মহিলা কমিশন। ভিডিও ভাইরাল হতে সমাজ মাধ্যমেও সমালোচনার ঝড়। অনেকেই মনে করছেন এ ধরনের রিয়েলিটি শো নতুন প্রজন্মের মধ্যে সাংস্কৃতিক অবক্ষয় ছড়িয়ে দিচ্ছে। বিতর্কের মুখে পড়ে ওটিটি থেকে House Arrest সরিয়ে দিয়েছে সংস্থাটি। সরকার কি প্রকৃত কোনো পদক্ষেপ করবে? শ্লীল অশ্লীলতার মাপকাঠি কিভাবে ঠিক হবে? আপনি কি মনে করেন? আপনার মতামত জানান কমেন্ট সেকশনে।